আর পাবনার আপামর জনগণের অভিভাবক, জনগণের নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস সর্বক্ষণ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা শাখার সাথে রয়েছে। পাবনা জেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের সাথে রয়েছে। 47তম বছরে আমরা পদার্পণ করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম শক্তির উৎস, সাহসের উৎস, দেশ গঠন এবং সকল অন্যায়ের প্রতিবাদ করবার বলিষ্ঠ কণ্ঠস্বর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আজকে 47তম বছরে পদার্পণ করেছে। প্রতিষ্ঠা বার্ষিকীর এই শুভক্ষণে দাঁড়িয়ে আমি উপস্থিত সকল নেতাকর্মীদেরকে পাবনা জেলা যুবদলের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন, বিপ্লবী শুভেচ্ছা। আসুন আমরা করতালির মধ্য দিয়ে আমাদের আজকের দিনটাকে উদযাপন করি। সংগ্রামী আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে একটি আধুনিক এবং উন্নত রাষ্ট্র গঠনের পরিকল্পনা নিয়ে বাংলাদেশের সৎ সাহসী মেধাবী যুব শক্তিকে কাজে লাগাবার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন।
জেলা বিএনপির নেতৃত্ব।
আমরা দেখেছি দেশ গঠন এবং সকল স্বৈরাচারী সরকারের বিপক্ষে অন্যায়ের প্রতিবাদ, মানুষের গণতন্ত্রের অধিকার লড়াই এবং সংগ্রামে, মানুষের অধিকার আদায়ের সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তার সামর্থ্য দিয়ে সর্বোচ্চ ভূমিকা রেখেছে। ইতিহাস সাক্ষী রয়েছে বন্ধুরা। আমরা আমাদের আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন রাজনৈতিক চরিত্রকে অনুকরণ করে সকল সকল সংগ্রামে আমরা নিয়োজিত থেকেছি।
তোমার ওই জেলা বিএনপির নেতৃবৃন্দ আছে, এদের আগে পরিচয় করে দাও, নাহলে পরেই হবে না।
আর তারেক রহমানের সাম্য এবং মানবিক বাংলাদেশ গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্নের কারিগর হিসেবে নিজেদেরকে নিবেদিত করেছে। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে বাংলাদেশের মানুষকে একটি সাম্য এবং মানবিক বাংলাদেশ উপহার দেব। আর পাবনার আপামর জনগণের অভিভাবক, জনগণের নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস সর্বক্ষণ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা শাখার সাথে রয়েছে। পাবনা জেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের সাথে রয়েছেন। আমরা বিশ্বাস করি তিনি যদি নমিনেশন পান, বাংলাদেশের ইতিহাস গড়ে তিনি বিপুল ভোটে এই পার্লামেন্ট সদস্য হিসেবে নির্বাচিত হবেন, এই বিশ্বাস আমাদের রয়েছে। সবাইকে মিছিলে করতালির মধ্যে দিয়ে মুখরিত করে, স্লোগানে স্লোগানে মুখরিত করে মিছিলকে প্রাণবন্ত করবার আহ্বান জানিয়ে আমি সদস্য সচিব সহযোগিতা মুনির আহমেদকে উপস্থিত নেতৃবৃন্দের পরিচয় করিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।